আর সময় নেই, তাই গ্রামবাসীদের পাশে বসে SIR ফর্ম ফিল আপ করছেন বিডিও নিজেই। বাঁকুড়া জেলায় ছাতনা ব্লকের আদিবাসী অধ্যুষিত গ্রাম বাগডিয়া। আদিবাসী অধ্যুষিত এই গ্রামে অনেকে বোঝেই না যে SIR কি। বিএলও এর সঙ্গে সহযোগিতায় গ্রামে হাজির ছাতনার বিডিও সহ ব্লকের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। বিএলওদের সমস্যার কথা কানে আসতেই ব্লক অফিস থেকে বিডিও সহ অন্যান্য আধিকারিকেরা পৌঁছে গেলেন গ্রামে। সাধারণ মানুষকে বুঝিয়ে সাহায্য
বিডিও সাহেব এসছেন, হ্যাঁ, এখানে দেখতে তো বা
ফর্ম ফিল আপ করে দিচ্ছেন,
হ্যাঁ, ফর্ম ফিল আপ করে দিচ্ছেন,
অনলাইন আপলোডও করে দিচ্ছেন।
হ্যাঁ, অনলাইন আপডেট করে দিচ্ছে, এটুকুনি বলবো।
কতটা খুশি আপনারা?
হ্যাঁ, আমরা তো অনেকটাই খুশি, কারণ আসছে ব্লকের থেকে নিজে।
Date of birth বলুন, ডেট অফ বার্থ। এই বাগডিহা গ্রাম, শুশুনিয়া পঞ্চায়েতের আদিবাসী অধ্যুষিত গ্রাম। এখানে দাদা যারা আছেন তাদের ফর্ম ফিল আপে একটু সমস্যা হচ্ছিল, ফর্ম ঠিক উঠে আসছিল না, তাই আমরা ব্লক থেকে সবাই মিলে এসেছি। ওনাদেরকে ফর্ম ফিল আপে আমরা সাহায্য করছি এবং অনলাইন ডেটা এন্ট্রিতে আমাদের বিএলও ম্যাডাম আছেন, ওনারা করছেন।
সাধারণ মানুষকে বুঝিয়ে সাহায্য করা হচ্ছে ফর্ম ফিল আপে, জানালেন বিডিও।